Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দারা ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। কালকেই পুরো এক বছর পূর্তি হয়ে যাবে। কালকে থেকে আবার নতুন বছর শুরু হবে। তো যখন দেখবে ততদিনে এক বছর পূর্তি হয়ে যাবে। তো সবাইকে অ্যাডভান্স, অ্যাডভান্স না, যখন তোমরা দেখবে তখন Happy New Year থাকবে। তো সবাইকে Happy New Year. নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক। নতুন বছর খুব এনজয় করো, যেটা যে চাইছো সেটা যেন সে সফলভাবে পূর্ণ করতে পারো। তো মোদ্দা কথা সেটা না, সেসব বলতে ভিডিও অন করিনি। অন করতে মানে যেটার কারণে আর কি ভিডিও করা, সেটা হচ্ছে এখন বিকাল বিকাল হয়ে গেছে। এখন এদের ঠিক হয়েছে যে থার্টি ফার্স্ট ডিসেম্বর একটুখানি picnic করা দরকার, একটু আনন্দ করা দরকার, বছরের শেষ দিনটা একটু মজা করা দরকার। কালকে থেকে যে যার মতন চলে যাবো কাজে। আমি হয়তো কালকে হোস্টেলে ফেরত যাবো, কলেজে চলে যাবো। তো সে কারণে তাহলে ভাবলাম একটু এনজয় করা যাক। আর কিছুক্ষণ বাদে হয়তো সন্ধ্যা হয়ে যাবে, এখন বিকাল হয়ে গেছে। এখন picnic এর জোগাড় যন্ত্র শুরু হচ্ছে, এক এক করে ফোন হচ্ছে যে কে কে picnic করবে, কে কে picnic করবে না, সবাইকে ফোন চলছে। এখন দেখা যাক লাস্ট অব্দি কজন আমরা picnic করি, কী কী picnic করতে পারি, কতদূর কী হয় তার ঠিক নেই। তো চলো আর বেশি ভাট না বকে আজকের বছরের শেষ ভিডিও শুরু করা যাক।
তো সবজি বাজার এবং সমস্ত রকমের কেনাকাটা করতে আমি আর অভি এখন চলে এসেছি বাজারে। অভি এখন দাম দর করছে আর ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে।
তো বাজারঘাট কমপ্লিট করে বাগানে এসে দেখি বোম্মাদা লাইট ফাইট সব লাগিয়ে ফেলেছে, আর কিছু কাঠ ভাঙা হয়েছে আর কিছু কাঠ এখনও ভাঙা চলছে। এই যে ভাস্কর দা এখন কাঠ কুড়াচ্ছে, আর ওপাশে অঙ্কন এখন ভ্যানে উঠে কাঠ ভাঙছে। ইঞ্জিনিয়ার এখন ভ্যানে উঠেছে, ভ্যানে উঠে গাছ কাটছে, মানে কাঠ কাটছে আর কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে। ওইটুকুনি একটা দা দিয়ে এত মোটা একটা কাঠ কাটছে।
না না, কাটা হয়েছে তো দুখানা এরম মাল।
যাক, খুব ভালো কাজ করছে এরা।
যেই ভ্যানে উঠে কাঠ ফাট কাটা হয়েছে আর এতক্ষণ কাঠ ফাট টানা আছে, এখন সেই ভ্যানটাকে ঝাড়পোছ করা চলছে। আর প্রচুর পরিমাণে কাঠ ভাঙা হয়ে গেছে, আরও চলছে ভাঙা। আর এপাশে চলছে উনুন খোঁড়ার কাজ, এই যে দুই মিস্ত্রি এখন উনুন খুঁড়ছে। তো উনুন আমাদের রেডি হয়ে গেছে, এখন উনুনে কড়াই বসে গেছে, আগুন জ্বালানো মোটামুটি শুরু, না আগুন জ্বালানো হয়ে গেছে, সব কিছু ঠিকঠাকই চলছে। ওপাশে ওরা এখন বক্স ঠিক করছে, মানে বাড়ি থেকে বক্স নিয়ে এসছে, এখন সেই বক্স লাগাচ্ছে। picnic তো বক্স ছাড়া হয় না। ভগবানের কৃপা এই দুটো বক্স কিনে রেখেছিলাম, তার আবার আমি স্ট্যান্ড ফ্যাস্ট্যান্ড বানিয়ে রেখেছিলাম, যার কারণে আমাদের মোটামুটি সব কাজ টুকটাক মিটেই যায় এই বক্স দিয়েই।
তো আমাদের আজকের মেনু ঠিক করা হয়েছে মিক্স রাইস আর চিকেন কষা, সে কারণে সমস্ত কিছু ভাজাভাজি করা হচ্ছে। আর এপাশে সব একদম কাজে লেগে পড়েছে কাটাকাটি। এর মধ্যে একজন দুজন আছে মোবাইল টিপছে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো আর বাকি অভি আমাদের আজকের রাঁধুনি, উনি সমস্ত কিছু রেডি ফেডি করে রেখেছে। এখানে মাংস আছে, আর জয়ন্ত আপাতত ভাজাভাজিটা করছে। আর বাকি কখন কে মানে যখন যে পারবে সে তখন খুন্তি নাড়াবে, এরকম কোনো ব্যাপার নেই। আমাদের একজনই রাঁধুনি। এখন যেরকম অঙ্কন মাংস দিচ্ছে, আর জয়ন্ত আমাদের সিগারেট খেতে খেতে বাবু রান্না করছেন। এখানে একটু ডিসক্লেমার দিয়ে দিতে পারি, smoking is injurious to health.
এখন আমাদের আফ্রিকা থেকে আগত মিস্টার শেফ ভোডাফোন, এখন উনি লঙ্কার মাঝের থেকে বিচি বের করছেন, লঙ্কা চিড়ে এগুলোকে বাদ দিয়ে উনি এখন রান্না করবেন। উনি এখন বড় বড় পণ্ডিত শেফ হয়েছেন, এখন অন্যরকম ভ্যারাইটি রান্না খাওয়াবেন আমাদের। সেহেতু সবাই যাতে না ভাবে আমি কোনো কাজ করছি না, সে কারণে একটু মাংস ধুতে বসে পড়েছি। আর এখন ক্যামেরাম্যান আছেন আমাদের চান্নাবাব মিস্টার ও শুভ। তো এখন আমাদের তেলও গরম হচ্ছে, আর পাশে রাখা রয়েছে বোম, এগুলো বারোটার সময় ফাটাতে হবে। অভির বাড়িতে ছিল বেশ কিছুদিন ধরে, সেগুলো গরম করছি। এরকম খতরনাক খেলা শুধুমাত্র আমরাই দেখাতে পারি। আগুন বোম সব একসাথেই রেখে দিয়েছি। তো আমাদের এখন মেইন চিকেন কষাটা রান্না হবে। ভোডাফোন একদম সমস্ত মশলা কষানো শুরু করে দিয়েছে, আদা রসুন পেঁয়াজ যত কিছু রয়েছে। আর এর মধ্যে আমাদের সৌরভদা মশলা কাটতে কাটতে দুটো গরম মশলার পাতা, সরি গোলমরিচের পাতা একবারে দিয়ে দিয়েছে। এখন এটা খেতে কেমন কি হবে সেটা আর কি মানে খাওয়ার পরেই বলা যাবে কি হতে চলেছে আমাদের সাথে। এর মধ্যে দুখানা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছে, মানে দু পাতা গোলমরিচের গুঁড়ো। কি জ্বলবে কি বেরোবে সেটা ভবিষ্যতেই বলবে কি বুম্বা। আর মশলা কষতে কষতে সবাই মোটামুটি হালকা হালকা করে মুডে চলে এসছে, সবাই এখন একটু আনন্দ করা শুরু করে দিয়েছে। আর ওদিকে গান বাজছে, সাথে কোমরও নাচছে। তো এরপরে খাওয়া দাওয়া রান্না মানে রান্না কমপ্লিট হয়ে গেলে খাওয়া দাওয়া শুরু হবে। খাওয়া দাওয়া কমপ্লিট হলে তার মাঝে একটু নাচ গান সমস্ত কিছু চলবে। বছরের শেষ দিন আনন্দ করতে হবে একদম মন খুলে, আর খাওয়া দাওয়া করতে হবে পেট ভরে। বাট খাওয়া দাওয়াটা যে কী হবে সেটাই হচ্ছে দেখার বিষয়। সবাই পণ্ডিত এখানে, আমরা সবাই যে যেরম মতন পারছি স্পেশাল করে রান্না করার চেষ্টা করছি। আর দেখতে দেখতেই আমাদের মাংসটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে আর একটুখানি রাঁধতে হবে। আমাদের চিকেন রান্না কমপ্লিট, এই কারণে এখন কড়াইতে বসিয়ে দিয়েছি জল গরম। এখন হবে আমাদের রাইস। আমাদের চিকেন কষা রান্না কমপ্লিট, সুন্দর কালার সুন্দর গন্ধ এসছে। এখন টেস্ট করিনি আমি। তো মিক্স রাইস মোটামুটি আমাদের ফুটে গেছে। এখন বাকি আমরা যেসব জিনিসগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে এখন মিক্স করছি। তো মিক্স হয়ে গেছে, আমি এখন ভাত দিচ্ছি। আর অভি যেই মিক্স করা জিনিসগুলো আছে সেগুলোকে সব একসাথে মিক্স করছে। এইবারই হবে আমাদের ready mix rice. But Abhi একটুখানি নতুন ইউনিক স্টাইলে করছে, একটু অন্যরকমভাবে করছে, সে কারণে যেটা হবে লাস্টে সেটা খেয়েই দেখা যাবে।
তো মাঝে এটা একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, আমাদের এক বন্ধুর যাদের picnic করার কথা ছিল যার আর কি, তার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে বেরিয়েছিলাম তার গাড়িটা নিয়ে আসতে, ফিরে নিয়ে আসতে। এখন গাড়ি চলছে না, তাই ভ্যানে করে নিয়ে আসছিলাম।
গাড়ি কিনতে
তো নাচানাচি করতে করতে আর গাড়ি আনতে গেছিলাম আমি মাঝে, এর মধ্যে অনেক রাত হয়ে গেছে। এখন সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে, আর আমারও থালা রেডি করা আছে। এপাশে আছে ভাস্করদা, এক হাতে জল নিয়ে খাচ্ছে ভাস্করদা, <clears throat> কী নিয়ে খাচ্ছে ওরা জল নিয়ে খাচ্ছে। তো যাই হোক, আমারও থালা রেডি আছে, আর এপাশে জয়ন্ত আছে। মোটামুটি আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, ওরা বাকিরা পরে খাবে। হ্যাঁ, ওটা আমার থালা, ওটা ভাস্করদার থালা।
ভাই বোম ফাটছে তো, দেখ তো একটুখানি, বারোটা বেজেছে।
হয়নি হয়নি হয়নি, এগারোটা উনষাট, বোম
এখনো বাজিনি, এখনো উনষাট, এখনো উনষাট,
উনষাট,
A few moments later.
এখনো উনষাট,
এখনো উনষাট।
দশ নয় এরকম কেউ বল। Happy new year, happy new year.
Happy new year.
ফেলে দাও, কিচ্ছু হবে না। দাও সবাই এক এক করে ওর ভিতরে শহীদ করে দাও বোমগুলোকে।
চারিদিকে এখন বোম ফাটবে।
One hour later.
তো আমাদের পুজো শেষ, ও সরি পুজো না, আমাদের picnic শেষ। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, বছর সবার খুব ভালো কাটুক। এখন সবাই বাড়ি যাব।
সবাই
নয়টার প্লেয়ার, হ্যাঁ দেখো তো, এই যে দেখে নাও, দেখে ওর ওর লোক দেখে আমার ভিডিও, ও নিজে না দেখলেও ওর লোক ভিডিও দেখে, ওর লোক ভিডিও দেখে, কমেন্টও করে। এই যে শুনে নিয়েছো।
রান্না।
তো এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার বছরটা খুব ভালো কাটুক। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা।